নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে বুধবার সাত তারিখ, এখন বাজে বিকাল চারটে। আর আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখানে দেখো, এই যে আমার মেয়ে কেক বানাবে, তার জন্য ব্যাটার তৈরি করছে। আর দেখো মেয়ে ফার্স্ট টাইম কেক বানাচ্ছে, জানি না কেমন হবে। আমাকে কিছু করতে দিচ্ছে না, বলছে আমি সমস্ত কিছু আমি একাই করব। আর এখানে দেখো কেকের ব্যাটারটা প্রায় তৈরি হয়ে গেছে। কেন কেক বানাচ্ছে মেয়ে, আর দিনটা খুবই স্পেশাল, কিন্তু অতি সাধারণভাবেই আমরা দিনটা সারাদিন কাটিয়ে দিলাম। কেন দিনটা স্পেশাল হলো না, চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আর মেয়ে দেখো এখানে ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এটা কেকটা তৈরি করার জন্য গ্যাস ওভেনে বসিয়ে দেবে। চলো বন্ধুরা, তাহলে মেয়ের কেকটা হয়ে যাক, আর ওদিকে আমি পায়েসটা রান্না করব। চলো তাহলে মেয়ে কেকটা বসাক, আর সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি, আর দু কেজি দুধ নিয়েছি। ভালো করে দুধটা জাল দিয়ে নিয়েছি, আর তার ভিতরে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল। আর এখন দেখো চালটা প্রায় মানে আধা আধি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটা টিপস দিই, মানে এরকম পায়েস রান্না করার সময় তোমরা যদি ভালো করে চালটা একটু ফুটিয়ে নাও, তারপরে মিষ্টিটা দাও, তাহলে সুন্দর পায়েসের সঙ্গে চালটা মিশে যায়। আর চালটা ফোটার আগে যদি তোমরা মিষ্টিটা দাও, তাহলে কিন্তু পায়েসে ভালো করে চালটা মেশে না, শক্ত থাকে। তার জন্য ভালো করে একটু ফুটে যাওয়ার পরে চালটা সিদ্ধ আধা আধি সিদ্ধ হওয়ার পরেই মিষ্টিটা দেবে। আর এখন দেখো এখানে আমি আজকে পায়েসটা তৈরি করছি মিশ্রি আর বাতাসা দিয়ে। মিশ্রি আর বাতাসাও দিয়ে দিয়েছি। আর দেখো এই যে মিশ্রি, হ্যাঁ মিশ্রিটা গলছে আস্তে আস্তে, কারণ মিশ্রিটা তো একটু শক্ত থাকে। আর দেখো এখন পায়েসটা আমি রান্না করছি। আর পায়েসটা কী জন্য রান্না করছি চলো ভিডিওটা না দেখলে তো তোমরা বুঝতে পারবে না। আর দেখো পায়েসটা এখন প্রায় হয়ে এসছে, লাবানোর আগে আমি একটু এলাচ দিয়ে দেবো। এখানে দেখো আমার পায়েস রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা পায়েস রেডি। চলো তাহলে আসল।
এই দেখো বন্ধুরা, এই যে হাই করো বাবি, হাই হাই করো, দেখেছো বলছে এটা ভাই তুই হাই কর।
এই দেখো কেক, এই যে পায়েস, আর এখানে যে রুটি। চলো তাহলে কেক কাটিং করা যাক। ভাই দিনে করে নে, তোমার হাত দে, এই পাশ সরে আয়, সরে আয়, ওই হাত দে, ওই হাত। হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you বাবা।
To you, বলো পাপা, বলো বলো পাপা, বলো পাপা, পাপা, পাপা। এবার পাপাকে একটা কেক দাও, এখান থেকে তোলো। পাপাকে দাও, পাপাকে দাও, দাও পাপাকে দাও, বাবাকে দাও, বলো দাও কেকটা দাও, বলো পাপা না, তুমি খাও, আমি খাইয়ে দিই। খাবি তো?
বাবিন কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ফুটি। ওই দেখো, এই দেখো এদিকে ছেলে খাচ্ছে, ওখানে মেয়ে খাচ্ছে। এই দেখো, আর কেকটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা।
একদম দিচ্ছি।
না না, আমার কাছে ভালো লেগেছে, ভালো। বাবা কেকটা ভালো ছিল। এদিকে এদিকে আমার দিকে তাকাও, দিদিভাই কেক বানিয়েছে, ভালো ছিল? তাই তুমি খেয়েছো? কেক খেয়েছো? তুমি খেয়েছো?
ও মা, ঘুমাবো আমি এখন।
এই দেখো বন্ধুরা, এখন বাজে এগারোটা, বাবিনও ঘুমাবে। কি কি খেয়েছো তুমি বলো, বলো কি খেয়েছো? ফুড খেয়েছো, আর কি খেয়েছো? কেক খেয়েছো। বন্ধুদের দিয়েছো? পাপার পাপার বার্থডে কেক দিয়েছো? বলো বন্ধুরা তোমরা খাবে কেক? বলো কেক খাবে? চলে এসো।
হ্যাঁ, এই দেখো বাবিন আজকে চোখে ঘুম নেই, অন্যদিন একটু ঘুম ঘুম ঠার কাছে চলে যায়, মানে ঠাম্মির কাছে চলে যায়। আর বন্ধুরা দেখো সারাদিন পরে এখন আবার এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আর তোমরা অনেকেই থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। আর দেখো আজকে বাবিনের বাবার বার্থডে, আর তোমরা তো দেখলেই কীভাবে এই দিনটাকে আমরা পালন করলাম। আমার মেয়ে, মানে মেয়ে তো তোমরা হয়তো মাঝে মাঝে দেখেছো কিছু ভিডিওতে, মেয়ে সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না, বাবিনকে নিয়েই আমি ভিডিও করি। আমরা সংসারে মানে আমরা আমাদের ফ্যামিলিতে আমরা চারজনা, আমি, বাবিন, বাবিনের ঠা আর আমার মেয়ে। আমার জায়েরা আছে, ভাসুর আছে, দেওর আছে, দেওরের বউ আছে, আর আরও দুই ছেলে আছে আমাদের, মানে মোট তিন ছেলে বাড়িতে, তাই তো? তোমরা কয় ভাই? বলে তিন ভাই। আর বন্ধুরা আজ দশ থেকে বারো বছর হয়ে গেছে বাবিনের বাবার আমরা বার্থডে সেলিব্রেশন করতে পারি না। আর দুঃখের কি বলবো বলো, বাড়িতে থাকে না, তার কারণে যে কোনো অনুষ্ঠান কোনো কিছু একসঙ্গে আমরা কাটাতেই পারি না। পুজো হয়তো দশ বারো বছরের ভিতরে একবার দেখেছিলাম সঙ্গে, মানে দুর্গা পুজো, আর এবছরও হবে না। আর বাবিনের দেখো একটা বাবা কতটা অসহায় হলে, বাবিনের এখন দু বছর বয়স, দু বছর দু মাস, এখনো পর্যন্ত বাবিনের পাপাকে কোলে নিতে পারিনি, কারণ বাবিনের পাপা বাড়িতেই থাকে না, বাইরে থাকে, বাইরে কাজ করে। বাবিন যখন পেটে তিন মাস তখন চলে গেছে, বাবিনকে এখনো দেখেও নি যে একটু ছুঁয়ে আদর করবে, ছেলেকে কোলে নেবে, সেটাও এখনো করতে পারিনি। পুজোর সময় আসার কথা ছিল কিন্তু হবে না, ছুটি নেই। বলছে সামনের জানুয়ারিতে আসবে, কিন্তু জানি না, বলছে এখনো ঠিক নেই। তাহলে একটা মানে বাবা তা কতটা অসহায় হলে ছেলে মেয়েকে মানুষ করার জন্য এত দূর বিদেশে আমাদের একটু সংসারটা ভালো থাকার জন্য পড়ে রয়েছে, মানে আমরা যাতে একটু ভালো থাকি, সে আপনজন নিজের পরিবার ছেড়ে এত বছর ধরে, দু বছর পর পর বাড়িতে আসে, তিন মাসের ছুটিতে আবার চলে যায়। আমি অন্য একদিন তোমাদেরকে বলবো সমস্ত ঘটনা, কত বছর হয়েছে গেছে, মেয়ে তখন কত ছোট ছিল, একদিনকে তোমাদেরকে বলবো সময় করে। এই একটা ভিডিওতে তো সমস্ত কিছু বলা যায় না। আর তোমরা তো অনেকেই দেখেছো মাঝে মাঝে যে আমি একা হাতে আমার সংসারটা সামলাই, একা হাতে সব কিছু করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছেলে মেয়ে একা হাতে মানুষ করছি। আর আমার শাশুড়ি খুবই সাপোর্ট করে, বাড়ির সকলেই পাশে থাকে, পরিবার আমার খুবই ভালো, কি বলবো। আর দেখেছো তো আজকে এইভাবেই আমরা কি বলতো, এখন মেয়ে বড় হয়েছে, মেয়ের এই দিনটাকে বলে যে মানে ও বাবিন পাপা বলে, মেয়ে আবার বাবা বলে, বলে বাবা বাড়িতে নেই তাই কি হয়েছে, চলো আমরা এইভাবে দিনটা কাটাই। আর এবছর কি বলতো মেয়ে পরীক্ষা ছিল তো, তার জন্য আর বেশি কিছু করতে পারিনি। আর মেয়ে ওরকম মানে বাড়ি পরীক্ষা দিয়ে এসে পড়তে গেছিলো, আবার এসে ওই কেকটা বানালো, তোমরা তো দেখলেই। আর আমি তো পায়েসটা করেছিলাম, একটু বিরিয়ানি করেছিলাম। আর এই দেখো, আর মা না খুব রাগ করে, বলে হ্যাঁ আমার ছেলে বাড়িতে নেই তোরা এই সমস্ত করিস, মানে মা একটু মনটা খারাপ হয়। তারপর বাবা বলে তাই কি হয়েছে আমি বাড়িতে নেই, আবার ওর বাবা ওই দিক থেকে কেক টেনে বন্ধুদেরকে খাওয়ায়, ও খায়। চলো তোমাদেরকে পরে একদিনকে বাবিনের পাপার সাথে আলাপ করিয়ে দেবো, যদি সে ক্যামেরার সামনে আসতে চায়। আর তোমাদের তো সমস্ত কিছু বললাম, আস্তে আস্তে আমার পরিবারের সাথে যুক্ত থাকো, সবই জানতে পারবে। আর দেখো এখন অনেকটাই রাত হয়ে গেছে, ঘুমানোর টাইম হয়ে গেছে, বাবিনকে ঘুম পাড়াবো, আমি সমস্ত কিছু গুছিয়ে তারপরে ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ শোনা, চলো সব বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, বাই বাই। ওদিকে ওদিকে দেখো কি নকশা করছে, দেখো দেখো ওইদিকে ওদিকে। বন্ধুদেরকে একটা ফ্লাইং দিয়ে দাও রাত্রে, বলো গুড গুড নাইট, না একসঙ্গে বলো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, টাটা, বাই বাই।